সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আমিও ভালো আছি। আজ চলে এসেছি রান্নাঘরে নতুন সবজি শিম, নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে ঝাল, সর্ষে পোস্ত দিয়ে ঝাল করছি। দারুণ হয় খেতে, গরম ভাতে তো পুরো জমে যাবে। তার জন্য কড়াতে সর্ষের তেল নিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। নতুন আলু দিয়ে শিম দিয়ে তরকারিটা বেশ ভালো লাগে খেতে। এখন শীতকালেতে কত রকমের তরকারি উঠেছে, তার মধ্যে একটা শিম। শিম শরীরের জন্য খুব ভালো, পুরো ফাইবার। এদিকে আমি তরকারিটার জন্য কিছু মশলা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পোস্ত, আর দিয়ে দেবো হলদে সর্ষে, আর দিয়েছি শুকনো লঙ্কা। এই শিশিগুলো যেমন যেমন খালি হয় আমি তেমন তেমন জিনিস রাখতে যাই। তো এই শিশিটাতে আমি সর্ষে রেখেছি, একটাতে কালো সর্ষে, একটাতে হলদে সর্ষে। এবার যতক্ষণ আমার আলুটা ভাজা হচ্ছে আমি মশলাটাও করে নেব আর সবজিটাও ভেজে নেব। দিয়ে দিলাম আলুর মধ্যে কালো জিরে আর টমেটো। টমেটো দিলে বেশ ভালো লাগে খেতে তরকারিতে। দেখুন আলুগুলো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে কিছুটা হলুদ, সামান্য একটু হলুদ দিলাম। দিয়ে শিমগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এটা আমি সবুজ শিম নিয়েছি, তবে সাদা শিম দিলে পরে আরও ভালো হয় খেতে। এমনি করে একবার শিম আলু টমেটো দিয়ে ঝাল দিয়ে বেশ ভালো লাগে খেতে। একবার বানিয়ে দেখবেন। যারা নতুন দেখছেন আমার পাশে থাকবেন একটা সাবস্ক্রাইব করে। ভিডিওটা যদি ভালো লাগছে প্লিজ একটা লাইক করে শেয়ার করে দেবেন। দেখুন শিম আলু টমেটো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে আমি মশলাটা পিষে রেখেছি সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। এতে কোনো লঙ্কার গুঁড়ো দেবো না, কেন কি আমি শুকনো লঙ্কা পিষেছি, আর শুকনো লঙ্কাগুলো জানেন তো খুব ঝাল। এবারে যে লঙ্কাটা নিয়ে এসছে বাজার থেকে, দারুণ ঝাল। দিয়ে দিলাম মিক্সি ধোয়া জলটাও। এবার পরিমাণ মতো নুন দিয়ে আর একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। আর গ্যাসটাকে মিডিয়াম টু লোতে থাকবে, তাহলে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে, শিমটাও সেদ্ধ হয়ে যাবে। তবে একটু সেদ্ধ হয়েই গেছে ভাজাতে।
ফিরে আসছি কিছুক্ষণ পর। যেহেতু গ্যাসটা আমি লোতে রেখেছিলাম, তো আস্তে আস্তে ভাজছে, ফুটছিল। এবার আমি গরম গরম ভাতের সঙ্গে এই শিম ঝাল দিয়ে খাবো। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। আপনারা এমনি করে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন। আর একটা শিমের তরকারি বড়ি দিয়ে হয়, সেটাও বেশ ভালো লাগে, তবে আজকে ঝাল দিয়ে বানালাম। আশা করি ভালো লেগেছে আপনাদের। ভিডিওটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আপনার সময় বার করে ভিডিওটা দেখলেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা রান্না নিয়ে। ফিরে আসছি আগামী দিন। নমস্কার।